হাই প্রিয় ভিউয়ার্স, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। নতুন প্রবাসী ভাইদের জন্য গুরুত্বপূর্ণ আরবি শিক্ষা, বিভিন্ন ধরনের মশলা ও সবজির নাম আরবিতে শিখুন। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে অবশ্যই আপনি আরবিতে বলতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। বাংলা উচ্চারণ ও আরবি উচ্চারণ। সবজি, সবজিকে আরবিতে বলা হয় ক্ষুদ্রা। আলু, আলুকে আরবিতে বলা হয় বাতাতুস। পেঁয়াজকে বলা হয় বাচাল, বাচাল এর বাংলা হচ্ছে পেঁয়াজ। রসুন, রসুনকে আরবিতে বলা হয় তম, তম এর বাংলা হচ্ছে রসুন। টমেটো, টমেটোকে আরবিতে বলা হয় তমতু, তমতু এর বাংলা হচ্ছে টমেটো। শসা, শসাকে আরবিতে বলা হয় খেয়ার, খেয়ার এর বাংলা হচ্ছে শসা। ধনিয়া, ধনিয়াকে আরবিতে বলা হয় কুসুবরা, কুসুবরা এর বাংলা হচ্ছে ধনিয়া। মরিচ, মরিচকে আরবিতে বলা হয় ফিলফিল, ফিলফিল এর বাংলা হচ্ছে মরিচ। মুরগি, মুরগিকে আরবিতে বলা হয় জিজাজ, জিজাজ। গরুর মাংস, গরুর মাংসকে আরবিতে বলা হয় লাহাম বাগার, লাহাম বাগার এর বাংলা হচ্ছে গরুর মাংস। ছাগলের মাংস, ছাগলের মাংসকে আরবিতে বলা হয় লাহাম গ্যানাম, লাহাম গ্যানাম এর বাংলা হচ্ছে ছাগলের মাংস। ওটের মাংসকে আরবিতে বলা হয় লাহাম জামাল, লাহাম জামাল এর বাংলা হচ্ছে ওটের মাংস। মাছ, মাছকে আরবিতে বলা হয় সামাগ, সামাগ এর বাংলা হচ্ছে মাছ। হলুদ, হলুদকে আরবিতে বলা হয় কুরকুম, কুরকুম এর বাংলা হচ্ছে হলুদ। ঢেঁড়স, ঢেঁড়সকে আরবিতে বলা হয় বামিয়া, বামিয়া এর বাংলা হচ্ছে ঢেঁড়স। বরবটি, বরবটি এর আরবি হচ্ছে পাসলিয়া, পাসলিয়া এর বাংলা হচ্ছে বরবটি। দুন্দুল, দুন্দুল এর আরবি হচ্ছে কোচা, কোচাকে আরবিতে বলা হয় দুন্দুল। গাজর, গাজরকে আরবিতে বলা হয় জাজার, জাজার এর বাংলা হচ্ছে গাজর। লাউ, লাউকে আরবিতে বলা হয় দুব্বা আবদার, দুব্বা আবদার এর বাংলা হচ্ছে লাউ। সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করার জন্য SHOMON Academy র পক্ষ থেকে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।